যে খাতা খুলেছিল সে খাতাকেও সীমাইতে করে এক সংখ্যায় নিয়ে আসবার জন্য আজকের এই উত্তরবঙ্গ অভিযান সেই অভিযানে আপনাদের সকলকে স্বাগত আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমাদের আমরা যার বক্তব্য শুনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি আমি ডেকে নেব আমাদের সকলের প্রিয় আমাদের বিরোধী দল আমাদের আমাদের পরিষদীয় দলের আমাদের মুখ্য সচেতক আমি তাকে ও সরি আমাদের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আপনাদের সামনে বিষয় রাখবেন তাকে বিষয় রাখবার জন্য আমি অনুরোধ করছি भारत माता जय श्री राम जय शिव चंडी जय माँ दुर्गा तो श्रावण हर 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 সমবেত আমাদের যুব মোর্চার কর্মী সমর্থক দেবতুল্য কার্যকর্তাগণ তিন কিলোমিটার এই রোদে আপনারাও হেঁটেছেন আমরাও হেঁটেছি আমরা গাড়ি দিতে পারিনি আমরা ডিম ভাত দিতে পারিনি আমরা পোলট্রির বয়লার মুরগির মাংস দিতে পারিনি এমনকি জলও দিতে পারিনি তিন কিলোমিটার চল্লিশ ডিগ্রির বেশি আজকে দাবদাহ উত্তরবঙ্গে অনেক লড়াই করে ডাক্তার ইন্দ্রনীল খানেরা যুব মোর্চার ভাইরা বোনেরা আজকে এই কর্মসূচি আদায় করে নিয়েছে আদায় করে নিয়েছে এবং আপনারাও না না দে কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি শিলিগুড়ি হিল উত্তর দিনাজপুর মালদা বালুরঘাট হিলি থেকে একটা আমাদের সাতটা মোর্চা আছে একটা মোর্চার কর্মী সমর্থকরা আজকে শক্তি দেখিয়েছেন হাইকোর্টে আমরা গেছি বলেছে কুড়ি তারিখে কর মানে রবিবার বাইশ তারিখে কর মানে মঙ্গলবার একুশ তারিখ কোন প্রোগ্রাম পশ্চিমবঙ্গে করতে দেওয়া যাবে না কেন মা পিসি মা চোরেদের রানী তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায় সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না কয়লা পাচার বন্ধ বালি পাচার বন্ধ গাছ ইট চুরি বন্ধ পায়খানা চুরি বন্ধ কাপড় জামাও আপনারা শুকোতে দিতে পাচ্ছেন তুলে নিয়ে পালানোর লোক নেই কারণ আজকে সব চোরে কাল থেকে জলঙ্গির নেতা নাম মোশারফ হোসেন তিনি পাগলু ড্যান্স করতে করতে যাচ্ছেন কলকাতা থানার সিভিক ভলেন্টিয়ার তৃণমূল কাউন্সিলরের ভাই গাড়ি থামিয়ে দেশি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসি মার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে দলে দলে যোগ দিন তাই আজকে ডাক্তার ইন্দ্রনীল খান এবং তার টিমকে ধন্যবাদ ফুলবাড়ি মন্ডলকে ধন্যবাদ তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এই প্রোগ্রাম করেছে ধন্যবাদ জলপাইগুড়ির প্রেসিডেন্ট শ্যামল রায়কে ধন্যবাদ শিলিগুড়ির প্রেসিডেন্ট অরুণ মন্ডলকে ধন্যবাদ পাহাড়ের প্রেসিডেন্ট কল্যাণ দেওয়ানকে সবাই মিলে করেছেন আপনারা দুই এমপি কে পেয়েছি মনোজ গাজী জয়ন্ত রায় ডাক্তার জয়ন্ত রায়জি রায় জি পেয়েছি দাবাং নেতা অর্জুন সিং লড়াকু নেতা নিশ্চিত প্রামাণিক প্রাক্তন সাংসদ দশরথ তীর কে তিন প্রাক্তন এমপি কে পেয়েছি আমরা পেয়েছি রাজ্যের জিএস শিক্ষক পুরো প্রোগ্রামটা চ্যালেঞ্জ নিয়ে পার্টির পক্ষে কাজ করে আজকে সাকসেস করেছেন দীপক বর্মন আমার শঙ্কর ঘোষ থেকে শিকা চ্যাটার্জি থেকে আনন্দময় বর্মন থেকে দুর্গা মুর্মু থেকে পুনা ভাঙ্গরা থেকে কে নেই এমএলএরা রা ডেলি আক্রান্ত হচ্ছেন সুকুমার রায় বরেন বর্মন সুশীল বর্মন মনোজ ওরাও বিশাল ধন্যবাদ জানাই আছেন প্রেসিডেন্ট মাফুজা খাতুন আছেন হজ কমিটির ভাইস চেয়ারপারসন ওলেন বর্মনের পরিবার আছেন বাপি গোস্বামী বর্ষিয়ান নেতা আছেন কার নাম ছাড়ি কার নাম বলি সবাইকে একসঙ্গে ধন্যবাদ অভিনন্দন কৃতজ্ঞতা জানাই বেশি কথা বলব না কো বড় বড় কথা বলেছেন পিসি মনি কো বড় বড় কথা এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন ষাট লক্ষ পরিযায় শ্রমিক কেন দু কোটি পনেরো লক্ষ বেকার কেন শিল্প তুলে দিয়েছেন কেন কোনটার উত্তর নেই ওনার কাছে চ্যালেঞ্জ করছেন আরো বেশি সিট নিয়ে আসবেন আমিও চ্যালেঞ্জ করছি একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিহারের মতো এসআইআর চাই এসআইআর মানে কি একজন নিশ্চিন্ত থাকুন ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী অনুপ্রবেশকারী নয় এখানে ভারতীয় মুসলিমরা আছেন আপনাদের কোনো চিন্তা নেই মাফুজা খাতুন আলিদা আছে এরাও রাষ্ট্রবাদী মুসলিম আমরা আপনাদের সাথে আছি কিন্তু রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না দেব না দেব না কি করে জিতেছেন চব্বিশে উত্তরবঙ্গে পারেননি তো হারিয়েছে অরবিন্দ এসপি কাউন্টিং সেন্টারে মিনা ঢুকে আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে পাঁচ হাজার করে ক্যামেরা সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা চার ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে মমতা ব্যানার্জি চাকরি দিতে পেরেছে শিল্প করতে পেরেছে উত্তরবঙ্গে করতে চান উত্তরবঙ্গে জায়গা দেয় না এতে তাড়াবেন না তিন দিন আগে বলছে রাজবংশীরা হিন্দু না মুসলমান মতুয়ারা হিন্দু না মুসলমান রাজবংশীরা কি বলুন বলুন জোরসে বলুন জোরসে বলুন হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও এই মহিলাকে তার বড় বড় দলকে উপড়ে ফেলতে হবে ছাড়ার কোন সিন নেই বীর দর্পে হাজার হাজার যুবকর্মী উত্তর কন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে বেড়া জল কামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে সে সুযোগ আপনারা দেননি আপনারা দেননি এ লড়াই থামার লড়াই নয় উত্তরবঙ্গে প্রকৃতি মা যা দিয়েছিল সব লুট করেছে এরা নদী আছে বালি আছে হ্যাঁ কিনা বলুন বালি আছে জঙ্গলে গাছ আছে তরাই ডুয়ার পাথর আছে পাহাড় থেকে প্রচুর গোর্খারা এসেছেন জয় গোর্খা জয় গোর্খা পাহাড়ের উপরে বঞ্চনা চা বাগান থেকে এসেছেন মনোজ সিগাজী চা বাগান থেকে উঠে পার্লামেন্টে গেছেন আজকে যা শ্রমিকরা মজুরি পায় না যা বাগানের জমি হর্ষ নেওয়াটে বেচার কাজ করছেন মমতা ব্যানার্জি একে তাড়াবেন না আজকের কর্মসূচি কেন নারী সুরক্ষা মারা দিদিরা বোনেরা কন্যারা আপনারা কেউ সুরক্ষিত কেউ সুরক্ষিত অবয়ার কথা মনে আছে ডাক্তার বন দিকে ধর্ষকদের নেত্রীকে এই মাটি গাড়ায় গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে কালিয়াগঞ্জে রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে ছাড়বেন এদের কন্যা সুরক্ষার জন্য আজকের এই কর্মসূচি কথা না কষ্ট হচ্ছে রোদে এতটা হেঁটে এসেছেন আপনাদের আপনাদের আমি স্যালুট করি আগামী চার তারিখে বেলা দুটোর সময় আমি পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি নিখিল বর্মন সুশীল বর্মনকে মেরেছে ওই দিনই পাঁচটার সময় ওখান থেকে বেরিয়ে উত্তর কন্যাতে আসবো আপনাদের আসতে হবে না আমরা ঢুকব ওর কত ক্ষমতা আছে সচিবের সঙ্গে মিত করব এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি আমি আসছি চার তারিখে লড়াই হবে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো সবচেয়ে বড় চোরের নাম কি মমতা মানে মমতা মানে চোর ধরো চোর ধরো আমি শঙ্কর ঘোষ এবং মনোজ গাকে বলবো দুজনে আপনারা এসে ধন্যবাদ দিয়ে শেষ করুন কর্মসূচি どだけ